ভাই সারা বাংলাদেশ ক্যাশঅন ডেলিভারি, বাসায় বাসায় পৌঁছানোর পর টাকা ভাই, বাসায় জি বড় ভাই, বাসায় পৌঁছানোর পর টাকা।
আচ্ছা, বাসায় পৌঁছানোর পর টাকা,
এবং চারটা গরু একসঙ্গে লটে নিলে ভাই, একসঙ্গে নিলে ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এক টাকাও নেবো না গাড়ি ভাড়ার জন্য, গাড়ি ভাড়া ফ্রি ভাই সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন, বাসায় যাই দেখে শুনে নেবেন।
বাসায় বাসায় যা দেখি শুনে নেবে সুস্থ সবল আছে কিনা, যে গরু দিছি ভিডিওতে সেই গরুই বাসায় আছে কিনা, সুস্থ সবল আছে কিনা সেটা বুঝে দেখে তারপর আমার টাকা দিয়ে বড় ভাই।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়াই, দর্শকদের দোয়াই ভালো আছি বড় ভাই।
ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বড় ভাই আমার বাড়ি, এবং বাসার খামার একসঙ্গে বড় ভাই।
আচ্ছা, বাসা খাবার একসাথে। আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকদের চারটা করে দেবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। চারটা করে যদি কেউ লটে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আমরা সিরিয়ালে এক থেকে দেখি।
অবশ্যই বড় ভাই, চলেন যাই দেখা। এবং বাচ্চাগুলো খুব হাই কোয়ালিটির বাচ্চা, খুবই দারুণ বাচ্চা, দেখলে দর্শকদের পছন্দ হতে হবে।
মনির ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
জি ভাইজান, এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা জাত, খুবই দারুণ একটা গরু।
ভাই এটা কি জাতের?
দেখান ভাই, দেখ মাজাটা দেখান, গলাগুলা দেখান, কোনো কম্বল নাই, গলায় কানগুলা ছোট ছোট দেখান, এবং পাগুলা মোটা মোটা, কত সুন্দর, মাজাটা ভারী মাজা। দর্শক ভাইরা দেখে শুনে নিবে, একদম ভারী মাজা এবং তলাগুলাও খুব সুন্দর।
একদম ভারী মাজা না?
ঠিক আছে, তলাগুলাও সুন্দর দেখান দর্শক ভাইদের।
তলাবাটা তো খুব সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর এবং অনেক ভারী মাজা, এবং পিনটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর।
লেজও তো হাঁটুর উপরে।
হ্যাঁ, লেজ লেজও হাঁটুর উপরে খুবই সুন্দর লেজ। এবং এক কথায় বয়স আছে আট মাস প্লাস ভাইজান, আট মাস প্লাস বয়স, একদম এত বড়, একদম পানির দামে আজকে গরু দিবে ভাই, একদম পানির দামে, একদম পানির দামে।
কত আছে? আট মাস প্লাস মতো বয়স, তাই এত বড় হয়ে গেছে, একদম পানি দামে দেবে।
আমার কাছ থেকে গরু যে নেবে সে ঠকবে না ভাইজান।
আচ্ছা আচ্ছা, দামটা কত রাখছেন?
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা ভাইজান, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা ভাইজান, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র বাষট্টি হাজার। মানে এত বড় বাচ্চা বাষট্টি হাজার পাঁচশো দিবে।
আমি যে দামে গরু দিব ভাইজান, আমার স্থান এক টাকা খরচ লাগে না ভাইজান।
আচ্ছা,
আমার নিজের স্থান ঘাস খাই, ঠিক আছে, নিজের স্থান ভুঁইয়ের আওর খাই, আমার এত লাভ করার দরকার নেই, আমার শুধুমাত্র ডাল ভাত খাওয়ার পয়সা হলেই হলো বড় ভাই।
এটা কি লটের দাম দিলেন?
এটা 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 না বড় ভাই, বিভিন্ন গরু বিভিন্ন দাম আছে।
আচ্ছা, এটার দাম বাষট্টি হাজার পাঁচশো।
জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে সিরিয়ালের এক নম্বরটা দেখলাম, দুই নম্বরটা দেখলাম।
জি বড় ভাই,
সিরিয়ালের দুই নম্বরে একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, সাদার মধ্যে খুব সুন্দর দেখতে। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বাচ্চা ভাই।
রানী বাচ্চা না?
জি ভাই জান, এটা রানী বাচ্চা। রানী বাচ্চার বৈশিষ্ট্য দেখান, কম্বল নাই, মাথাগুলা ছোট, কানগুলা আছে অনেক পশম, এবং দেখেন চামড়াটা গোলাপি চামড়া।
আচ্ছা, গোলাপি চামড়া না?
জি ভাই, চামড়াটা চামড়াটা দেখা যেখানে হালকা দেখা যাচ্ছে গোলাপি চামড়া, এবং পা গুলা সাদা সাদা।
আচ্ছা
রানী বাচ্চার যেগুলা বৈশিষ্ট্য থাকতে হয় সবগুলা বৈশিষ্ট্য এর ভিতরে আছে।
আচ্ছা, মাজাটা তো ভারী মাজা।
এবং মাজাটা খুবই ভারী মাজা দেখান। আমি ভালো বাচ্চা ছাড়া বিক্রি করি না ভাই, যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারিতে ব্যবসা করি, বাসায় পৌঁছানোর পর টাকা, সেহেতু এখানে ভালো বাচ্চা ছাড়া দর্শক নেবে না আমার কাছ থেকে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাটা দেখা দিয়ে।
এবং ওরানটা দেখান কত সুন্দর, চারটা চার জায়গায় নিপুল এবং খুবই দারুণ, খুবই দারুণ।
আচ্ছা, রিপোর্ট বাটটা খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর কুঞ্চি বাটের গরু, একদম কুঞ্চি বাটের নিপুল গুলা ভাইজান, একদম সীমিত ভাইজান, একদম সীমিত।
আচ্ছা, এর দামটাও কিন্তু কম দিতে হবে, একদম সীমিত। দামটা কত?
উনষাট হাজার পাঁচশো টাকা দাম, উনষাট হাজার পাঁচশো টাকা রানী বিটের বাচ্চা।
উনষাট হাজার পাঁচশো টাকা। বাচ্চা। আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, তিন নাম্বারটা দেখি আমরা।
জি ভাই, বড় ভাই,
সিরিয়াল নাম্বার তিন, এটা আবার বাকি দুইটা থেকে ভিন্ন দেখতে পাচ্ছি।
জি ভাইজান, এটা রেড ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ানের একটা জাত রেড ফ্রিজিয়ান ভাইজান এটা।
এটা কি জাতের? রেড ফ্রিজিয়ান। আছে সব ধরনের বাচ্চা দেখি।
জি ভাইজান, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, বাচ্চারা খুবই দারুণ বাচ্চা, বাচ্চাটার কালার দেখান, পুরাপুরি কালার পাইছে। রেড ফ্রিজিয়ামের যতগুলা বৈশিষ্ট্য থাকা লাগে এর মধ্যে সবই আছে। কানগুলা মাথাগুলা দেখেন, শিং এত বড় বাচ্চা, শিং ছোট ছোট, কানগুলা দেখেন কত সুন্দর কান, কানের পশম, এবং মাজাটা স্ট্রেট মাজা বড় ভাই, মাজাটা একদম স্ট্রেট মাজা দেখান, এবং পালান পালানগুলা দেখান কত সুন্দর।
আসলে কি দেখানো লাগছে না, পিছন থেকে দেখা যাচ্ছে, এত সুন্দর।
হ্যাঁ এত এত সুন্দর, এটা এত বড় গরু একদম পানির দামে দিয়ে দিই
ভাই, রেড ফ্রিজিয়ান এই গরুটার দাম কত রাখছেন?
মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা ভাই, একদম পানির দামে দিব বড় বড় এত বড় গরু মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র তেষট্টি হাজার পাঁচশো, মানে পানির দাম এক।
জি বড় ভাই, আমার কারণ আওর কিনা লাগে না, ঠিক আছে, আপনার হচ্ছে ঘাস কিনা লাগে না, এই কারণে আমি কম দামে গরু দিতে পারি বড় ভাই, আমার অত লোকজনও নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা দেখলাম, চার নাম্বারটা দেখি।
জি বড় ভাই,
মনি ভাই, সিরিয়ালের চার নাম্বার একটা বকনা বাচ্চা দেখছি, সর্বশেষ বাচ্চা এটা। এটা কি জাতের হবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাইব্রিডের বাচ্চা বড় ভাই।
হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হাইব্রিডের একটা বাচ্চা, বাচ্চাটার গ্রোথ দেখান, বাচ্চাটার স্ট্রাকচার দেখান, মাজাগুলা দেখান, পাগুলা কত মোটা মোটা দেখান, কানগুলা ছোট ছোট, হ্যাঁ কানগুলা ছোট ছোট, মাজাটা স্ট্রেট মাজা, ডাবল বডির একটা গরু বড় ভাই।
কান একদম ছোট না, খুবই বড় সড়ো কিন্তু এটা।
হ্যাঁ খুবই বড় সড়ো। এটা আছে এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে, বারো মাসের কাছাকাছি হয়তো।
আচ্ছা, ওনাটা দেখা দিন।
হ্যাঁ ওলানটা দেখান, খুবই দারুণ এবং খুবই সাধনা গরুটা, এত বড় গরু, এত সাধনা গরু বলাই যায় না, একদম মা বোনেরা দহ দহন করতে পারবি।
আচ্ছা, আসলে আসলে এগুলা দর্শক বিন্দু সরজমিনে না এসে দেখলে কিন্তু বুঝতে পারবে না।
হ্যাঁ রাইট রাইট বড় ভাই, একদম দেখেন নিচের তলাটা দেখেন কত সুন্দর, এবং চামড়া গুলা দেখেন দর্শক ভাইদের একদম রসুনের চুচা বরাবর, একদম পাতলা রসুনের চুচা বরাবর বড় ভাই, ঠিক আছে, তলা একদম সীমিত দামে দিব বড় ভাই, একদম সীমিত দামে, মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাতলা চামড়ায়। আচ্ছা আচ্ছা, দামটা কিন্তু একদম কম দিতে হবে। এটা কত দিচ্ছেন দাম? মা এত বড় বাচ্চা তিয়াত্তর।
এত বড় বড় মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা বড় ভাই, আমার মতো কম দামে করে কেউ গরু দিতে পারে না, পাবনা জেলা চ্যালেঞ্জ।
আচ্ছা, জেলা চ্যালেঞ্জ করে দিচ্ছেন, এত বড় বাচ্চা তিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ জেলা চ্যালেঞ্জ, এত তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মনি ভাই, দর্শকদের তো চারটা সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
জি বড় ভাই, দর্শকদের পরামর্শ দিবে, দর্শক ভাইরা বোঝে দেখে যেহেতু ভিডিও, সেহেতু নতুন দর্শক ভাইদের দেখাবেন যে গরুর কালারটা, গরুর কালারটা, গরুর মাজাটা, গরুর তলাটা, এগুলা দেখে জাতমান দেখে দর্শক বিবেচনা করে নেবে। দামটা দেখে যে কার দাম কম কার দাম বেশি, কে বেশি লাভ করতেছে, এগুলা দেখে দেখে শুনে ভালো করে বুঝে তারপর গরু নেবে। আমার থেকে ভালো লাগে আমার থেকে নেবে, কার থেকে যার থেকে ভালো লাগে তার থেকে নেবে। কিন্তু সারা বাংলাদেশ ক্যাশঅন ডেলিভারি বড় ভাই।
আচ্ছা, ধন্যবাদ কাকা, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।